ভাই ওই দেখো জঙ্গলি জানোয়ার লোক।
পাইছি শিকার, অগরে খাইয়ে আঙ্গর পেট ভরবো। উঠাও লাঠি মারো কাঠি। আরে এত ফস করে পড়ে গেল কি করে?
আরে পরে নাই তো, মরে গেছে।
আরে মইরা গেছে।
হ্যাঁ ভাই মরে গেছে, মেলা দিন ধরে কিছু খানা ক্ষুধার্ত, ওই জন্য মরে গেছে।
আরে খিদার জ্বালায় মরে নাই, আরে বন্দুক দিয়ে মারছি, বন্দুক দিয়ে গুলি করছি। আরে এইসব জঙ্গলি জানোয়ার শিকার করে খাওয়া বাদ দে।
আমরা তাহলে কি খাইয়ে বাঁচমু?
আরে খাওয়ার জন্য বহুত কিছু আছে, ডাল আছে, ভাত আছে, রুটি আছে, পুরি আছে। আরে তুই কিছু কর।
মাছ আছে, মাংস আছে, চিকেন আছে,
এটা না নিরামিষের কথা কর, নিরামিষ।
বাঁধাকপি আছে, মূলা আছে, আলু আছে, আর ফুল আছে।
ফুল কি?
ফুলকপি, ফুলকপি।
ফুলকপি। ও আরে এইসব খাও, এইসব খাইলে পেট ভরে,
এসব খেলে পেট ভরে, এসব তো আমরা জীবনের চোখে দেখি নাই।
পেট ভরে খিলামু আর বাইরের দুনিয়া দেখাই নিয়ে আসমু।
পেট ভরে খামু।
চলো। এই আও, আও, আও। ওই বো বো বো। আরে উপরে বো, উপরে চেয়ারে বো।
বাইগান।
উঠে আমার জন্য পুরি নিয়ে এসো, আর আমার জন্য মাংস ভাত নিয়ে এসো।
শালা আঙ্গদিন তো পুরি আর তো মাংস ভাত।
হ্যাঁ আঙ্গুরে এলে পুরি চলে।
জঙ্গলে জঙ্গলি জানালি চলে।
এই উঠে সবার জন্য পুরি নিয়ে এসো। শালা ওগর জন্য আঙ্গুর নিরামিষ খালা।
হ্যাঁ ভাই।
আমি তো খাবো না এটা,
এ কি খাবি?
আমি এই যে এটা খাবো।
খাবার কতবার রান্না করছি, পুরি খেলে পেট ভরে। বাহ,
খাইতে বহুত মজা পাইলাম না?
এই বিল দে।
বিল কি?
পয়সা পয়সা
পয়সা কি আবার?
টাকা খাইছো দে, পয়সা দে।
খাইছি টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ, এই পয়সা বোঝো না, চলো।
আঙ্গরের কাছে পয়সা আছে, পয়সা অগর কাছে পয়সা নাই, অগরে নিয়ে যান।
একটা সাথে বাসন বর্তন ধোয়া বাকি থাকে না, সব ধুবি।
有人，
দেখছা, আঙুল থাকলে খাও পেট ভরে খাওয়া হারবি, ঘুরাও হারবি।
আর এটাও কও পাক পেলে দিয়ে খাওয়া লাগবো।
খাইলে তো মেহনত করাই লাগবো। এই তোর বাপ মা নাই?
আসিল
আসিলে তো কি হয়েছে?
নাই,
নাই মানে
মরছে,
মরছে।
লেকিন ওর বাপ জিন্দা
ওর বাপ পেলে কোনে?
জঙ্গলে।
জঙ্গলে? জঙ্গলে আরো জঙ্গলি জানোয়ার আছে।
জঙ্গলে আঙ্গ থেকে বহুত খাতারনাক আছে, বহুত ভয়ানক করা।
তুমি জঙ্গলে যাওয়ার তৈরি করো, আর তোমরা আমার সাথে চলো।